বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD electric work YouTube channel পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সাথে আছেন ইলেকট্রিশিয়ান সেন্টারের মিস্ত্রি জহির ভাই। আর আজকে আপনাদের দেখাবো সিলিং ফ্যানে কিভাবে capacitor লাগানো হয়। এখানে দেখতে পাচ্ছেন দুটি capacitor. এই দুটি capacitor কিন্তু দুই রকমের, একটি হচ্ছে আমাদের, একটি হচ্ছে 2.5, একটি হচ্ছে 2.5 আর অপর আরেকটি হচ্ছে 3.5। এখানে দেখতে পাচ্ছেন 2.5 এবং 3.5। তো এই 2.5 এবং 3.5 এর ক্ষেত্রফল কি অনেকগুলো হয়ে থাকে। যেমন 3.5 যে ক্যাপাসিটিতে সেটি বেশিরভাগই 56 ইঞ্চি ফ্যানের মাধ্যমে হয়ে থাকে, আর 2.5 যে ফ্যানটি সেটি হচ্ছে 36 ইঞ্চি ফ্যানের মাধ্যমে বেশিরভাগ হয়ে থাকে। অনেক সময় দেখা যায় 56 ইঞ্চি ফ্যানের মাধ্যমে কিন্তু 2.5 capacitor দেওয়া থাকে। তবে সবচেয়ে বেটার হয় যে ফ্যানটার মাধ্যমে যে নাম্বারটি দেওয়া থাকবে, যে ইউ দেওয়া থাকবে, যেমন এখানে 3.5 UF, 3.5 UF এই ক্যাপাসিটারটি যদি লাগানো থাকে তাহলে এই ক্যাপাসিটারটি লাগাবেন, আর না হয় যদি 2.5 UF যদি লেখা থাকে তাহলে 2.5 UF যে ক্যাপাসিটারটি সেই ক্যাপাসিটারটি লাগাবেন, সবচেয়ে ভালো হবে। আর কখনো দেখা গেছে আমরা অনেকাংশ অনেক বাড়িতে গিয়ে দেখি যে 36 ইঞ্চি ফ্যানের মাধ্যমে 2.3 2.5 না দিয়ে অনেক সময় কী করা হয় সে জায়গার মাধ্যমে 3.5 লাগিয়ে দেয় স্পিড বাড়ানোর জন্য। আসলে মূলত এটি স্পিড বাড়বে না, সেক্ষেত্রে কয়েলটি নষ্ট হয়ে যাবে বা পুড়ে যাবে বা কয়েলের যে কোরগুলো থাকে সেই কোরগুলো কিন্তু আসলে মূলত নষ্ট হয়ে যাবে। তো আমরা মূলত আজকে দেখাবো আমাদের যে ক্যাপাসিটারগুলো আছে, একটি ছোট শর্ট মানে 36 ইঞ্চি ফ্যান, সেই ফ্যানের মাধ্যমে আমরা 2.5 যেই ক্যাপাসিটারটি আছে সেই ক্যাপাসিটি লাগাবো। এখানে আরেকটি জিনিস ফলো করলে পারেন, সেটি হচ্ছে কি SS capacitor 2.5 UF 350 BAC, এখানে হচ্ছে NO নং হচ্ছে আমাদের PCB হচ্ছে S, তারপর হচ্ছে made in Thailand, made in Thailand. তো এখানে আমরা যে থাইল্যান্ডের যে ক্যাপাসিটারগুলো সেই ক্যাপাসিটারগুলো ফিটিং করবো। ফিটিং করার আগ মুহূর্তে আমরা আরেকটা জিনিস বলে নিচ্ছি, সেটিতে আমরা যাতে বোঝার সুবিধার জন্য এখানে দুটি কানেক্টর মাধ্যমে আমরা দুটি তার লাগিয়ে নেব, মানে বোঝার সুবিধার জন্য। তো সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। একটু টাচ দিবি। তো আমরা সর্বপ্রথম ফার্স্ট আমাদের যেই ইয়েটি আছে, প্লাস আছে বা কাটার আছে বা কস্টিপ, এবং এটি আমরা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর তারপর আমরা আমাদের যেই তার আছে সে তারটি গ্যাস চলে নেব।
গ্যাস চলে নেওয়ার পর আমরা যে কোনো একটি তারের মাথা, যে কোনো তারের মাথা, যে কোনো কানেক্টরের যে ক্যাপাসিটরের দুটি কানেক্টর আছে বা টার্মিনাল আছে, দুটি টার্মিনাল, যে কোনো একটি টার্মিনালে কিন্তু আমরা লাগাবো। কারণ লাগানোর কারণ হচ্ছে এখানে যদি আমরা যে কোনো একটি টার্মিনালের মাধ্যমে লাল তারটাই লাগালাম, দেখালাম বোঝানোর স্বার্থে লাগালাম, এখানে লাগিয়ে কিন্তু আমি ভালো মতন প্যাচ দিয়ে দিলাম এবং কালো যে আরেকটি তার আছে সেই তারটি কিন্তু আমরা সেমভাবে কিন্তু কানেক্টরের আরেকটি যে মাথা আছে সেই মাথার মাধ্যমে, কানেক্টরের যে আরেকটি মাথা আছে সেই মাথার মাধ্যমে বা টার্মিনাল আছে, এখানে কিন্তু প্রতিটি ক্যাপাসিটরে কিন্তু দুটি টার্মিনাল হয়ে থাকে। কারণ এখানে আমি একটি টার্মিনাল দিয়ে ঢুকালাম লাল তার এবং আরেকটি টার্মিনাল দিয়ে আমি ঢুকালাম কালো তার। তো একই রঙের দিলেও চলে, এত ইচ্ছা একই রঙের দিলেও চলে। তো এখানে দুটি তার আমরা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এখন আমরা যে জিনিসটি করব সেটিতে আমরা কষ্টি পেঁচিয়ে দেব, যাতে ইলেকট্রিক শর্ট না খায়, তার জন্য আমরা কষ্টি পেঁচিয়ে নেব। কষ্টিপটি পেঁচানোর কারণে হচ্ছে যাতে কখনো হাত লাগলে বা দেখা গেছে বডির সাথে লেগে গেলে যাতে শর্ট না করে, সেজন্য আমরা কষ্টিপটি পেঁচিয়ে নিলাম এবং এতটুকু বড় আমরা তারটি কেটে নেব। সেম আমরা আরেকটি capacitor আছে, সেই ক্যাপাসিটারটি তো লাগাবো এবং এই ক্যাপাসিটারটি কিন্তু মূলত আমি নিলাম আমার ঘরের জন্য প্লাস দেখানোর সুবিধার জন্য ভিডিওটা করতেছি। এটি হচ্ছে 3.5 আমার এক ম্যাডামের জন্য। তো এই ম্যাডামের বাসার ফ্যান স্লো করতেছে, আমরা এখান থেকে বেঁধে দেবো। আর এই ভিডিওটি দেখে কিন্তু আসলে মূলত এই লাইনটি কানেকশন দেবে, তার জন্য ভিডিওটি করতেছি। এখানে দুটি টার্মিনাল, আমাদের একটি টার্মিনাল, অপর একটি দুটি টার্মিনাল, এখানে গেল দুটি টার্মিনাল। এখানে দুটি টার্মিনালের মাধ্যমে আমরা দুটি তার আবারও পুনরায় সংযোগ করে নেব। যে কোনো একটিতে কানেকশন দিলে হবে, তাতে কোনো সমস্যা নেই। আমরা ঘুরিয়ে পেঁচিয়ে টাইট করে নেব, প্লাস আরেকটি দেব। আরেকটি দিয়ে নেওয়ার পর এটিকে ভালো মতন পেঁচিয়ে টাইট করে নেব এবং এটিকে কস্টিপ মুড়ে দেব। কস্টিপটি পেঁচিয়ে দেওয়ার কারণ হচ্ছে কস্টিপটি মারলে ইলেকট্রিক শর্ট থেকে বা দুটি মানে যেটি শর্ট সার্কিট যাতে না হয়, একটার সাথে যাতে আরেকটি না লেগে যায়, তার জন্য কিন্তু আমরা প্রথম প্রান্তে একটিতে ঘুরিয়ে নিলাম এবং আরেকটি তার কিন্তু আমরা এখানে কেটে নেব।
এখন আমাদের হচ্ছে ফ্যানের কাছে পালা, মানে ফ্যানের মাধ্যমে যাব, ফ্যানের কাছে যাব, ফ্যানের লাইন লাগাবো। তো একটি ফ্যান আমি রেডিমেড নিয়ে আসছি আজকে। তো আমরা প্রথম পাশে যেই আমাদের ফ্যানটি আছে সেই ফ্যানটি বন্ধ করে নিলাম, বা মেন সুইচটি অফ করে নেবেন, সবচেয়ে বেটার হয়। এখানে যে কস্টিপ দেওয়া আছে, যদি কস্টিপ দেওয়া থাকে কস্টিপটি খুলে নেবেন, আর যদি কস্টিপ না দেওয়া থাকে এরকম ক্যাপ থাকে তাহলে ক্যাপের মাধ্যমে দেখাচ্ছি, যে কারণ তারটি ওভার রাখার কারণে কিন্তু আসলে মূলত আমি এই ইয়েটি মানে কস্টিপটি দিয়ে পেঁচিয়ে রেখেছি যাতে ফ্যানের সাথে ঘষা না খায়। তো এখান থেকে আমরা আমাদের যেই ইয়েটি ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটিটা আমরা খুলে নেব। এই ক্যাপাসিটিটা খুললাম, ক্যাপাসিটিটা খোলার পর এখানে একটা জিনিস দেখার মতন, সেটি হচ্ছে আমরা পূর্ব এদিক দিয়ে পূর্ব কিন্তু আমরা দেখিয়েছিলাম বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে যে এখানে দুটি তার কিন্তু আমরা এই সিস্টেমটা দেখেছিলাম শর্ট করার জন্য দুটি তার পেঁচিয়েছিলাম এবং অপর একটি তার, অপর একটি তার একটি টার্মিনালের মাধ্যমে, যেমন দুটি ই হলে আমাদের টার্মিনাল হলে এখানে বোঝাতে গেলে টেস্টার দিয়ে চেক করে নিচ্ছি কারণ আছে কিনা, নাই। তারপর এই কস্টিপটি খুলে নেব। খুলে নেওয়ার পর এখান থেকে আমরা একটি টার্মিনাল খুলব। এখানে যেহেতু দুটো ফ্যান লাগানো আছে, মানে দুটি টার্মিনাল লাগানো আছে, একটি যেহেতু লাগানো আছে আমি একটি টার্মিনাল থেকে একটি তার খুলব। খোলার পর তারপরে একটি টার্মিনাল খুলে আমি ফ্যানের আরেকটি ফ্যানের যেই capacitor আছে সেই ক্যাপাসিটারটি আমরা 2.5 যে ক্যাপাসিটারটি আছে সেই ক্যাপাসিটারটি যেই দুটি তার করেছিলাম সেই তারটি একটি টার্মিনাল থেকে খুলেছি, capacitor তারটি আমি আলাদা করে রেখেছি এবং যে ফ্যানের ভিতর থেকে একটি তার, সেই একটি তার কিন্তু আমি এখানে ভালো মতন পেঁচিয়ে দেব। পেঁচিয়ে আমি এখানে কস্টিপ দিয়ে নেব। তো কস্টিপ দিয়ে নেব, এখানে কস্টিপ দিয়ে ভালো মতন এটাকে পেঁচিয়ে দিতে হবে যাতে বডির সাথে ফ্যানের যে বডি আছে সেই বডির সাথে লেগে যাতে শর্ট না হয় বা দুটি তার একলগে যাতে ফায়ারিং না করতে পারে বা শর্ট না হয়, সেজন্য খেয়াল রাখতে হবে। আর এখান থেকে আমাদের যেই আরেকটি capacitor তার আছে, দুটি তারের সাথে কানেকশন, এখানে কিন্তু মূলত হচ্ছে দুটি তারের সাথে কানেকশন। তো দুটি তার থেকে কানেকশন যেহেতু আমরা দুটি তার থেকে একটি capacitor মাথা খুলে নেব এবং ধরে রাখবো যাতে সুন্দর করে আমার এই যে ইয়েটি আছে, মানে যেই দুটি তার আছে যাতে খুলে আলগা না হয়ে যায়। এখানে আমি আস্তে আস্তে খুলবো।
এখানে একটি টার্মিনাল থেকে আগে আমরা লাগিয়ে নিয়েছি এবং পুরাতন ক্যাপাসিটি ফেলে দিলাম। এখানে দুটি তার আমরা সুন্দর মতন আবার পেঁচাবো। এখন ক্যাপাসিটারের যে আরেকটি তার আছে সেই তারটি আমরা এখানে যে দুটি তারের সাথে আমরা আবার পেঁচিয়ে দেব। আরও কাছে আন। এখানে দুটি তারের সাথে কিন্তু আমরা ক্যাপাসিটারের তারটি সংযোগ করে দিলাম। এখন আবারও আমরা কষ্টি পেঁচিয়ে দেব, কষ্টি পেঁচিয়ে দেব ভালো মতন করে। দেয়া দিন হাতের লাগে এটা রূপ উঠলে। তারপর এখানে আমরা কষ্টি ভালো মতন পেঁচিয়ে দেব যাতে বডির সাথে না লাগে। এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ ফ্যানের ক্যাপাসিটারটি চেঞ্জ করা ক্লিয়ার হয়ে গেল। আমি আরেকবার বলছি, ফ্যানের যখন এখানে যদি দুটি টার্মিনালের মাধ্যমে থাকে, এখানে যে একটি তার আছে সে একটি তার খুললাম, খোলার পরে একটি তার এই টার্মিনালের সাথে আমরা কানেকশন করে দিব। যেহেতু আমরা দুটি তার বোঝার সুবিধার জন্য নিয়েছি, একটি তার যে একটি তারের সাথে লাগানো ছিল, তারপর আমরা এখানে একটি তারের সাথেই একটি কানেকশন করেছি। এখানে দুটি তারের সাথে আমাদের ক্যাপাসিটার আরেকটি টার্মিনাল যেটি কালো তার সেটি সংযোগ ছিল, তো আমরা সেই কালো তারটি কিন্তু আবার দুটি তারের সাথে সংযোগ করে দিয়েছি, জোড়া দিয়ে দিয়েছি। এখন ভালো মতো কষ্টি পেঁচে দিলাম এবং এখানে আমরা আমাদের যেই ইয়েটি আছে এখানে আমরা এখন ফ্যানটি চালু করব একটু দূর থেকে। আমরা লাইন বন্ধ করি নাই যেহেতু শিওর আছি। আমাদের ফ্যানটি কিন্তু অলরেডি ঘুরতেছে। ফাড়াইলেতেছে আওয়াজ আইয়া। তো আমরা চেক দেওয়ার পর যেহেতু ফ্যানটা এদিকে ঘুরতেছে, ফ্যানটি ভাও আছে, যদি উল্টা হতো অনেক সময় এভাবে উল্টা ঘুরে, তখন কিন্তু যেই উপরে যেই দুটি তার কানেকশন করেছে সেখান থেকে সেই বিষয়টি ভিডিও আরেকটি আমি করার জন্য চেষ্টা করব। তো এখানে কিন্তু আমরা আমাদের যেই ক্যাপাসিটিতে ফিটিংস করেছিলাম সেই ক্যাপাসিটারের যেই এক্সট্রা তারটি আছে সেই তারটি আমরা এখানে কষ্টি পেঁচিয়ে দেবো আগের মতন, কারণ কষ্টি পেঁচিয়ে দিলেই যে তারগুলা বডিতে ঘষা খেয়ে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার বা দেখা গেছে শর্ট হওয়া যাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ। তো তার জন্য আমরা একটু কষ্টিপ দিয়ে সাইড করে মুড়ে দেব। তারপর আমাদের ফ্যানের যেই বাড়ি আছে সে প্লেটটি আমরা নিচের দিকে নামিয়ে দেব। ব্যাস, এখন আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা আবার ট্রাই করব। তো সুপ্রিয় বেশ বন্ধুরা, আপনাদের সাথে আছে আমি ইলেকট্রিশিয়ান অ্যান্ড স্যানিটারি মিস্ত্রি জহির ভাই, আর আপনারা দেখছেন BD electric work YouTube channel. তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনারা যে কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই ধরনের উত্তর বা রিপ্লাই বা যেই নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সের ভিতরে সেই নাম্বারে যোগাযোগ করবেন বা ফোন করবেন, আমি অবশ্যই দেখিয়ে দেওয়ার জন্য বা বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। BD electric work YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।